বৈশাখ মাসে শ্রীকৃষ্ণের বা জগন্নাথ দেবের চন্দনযাত্রা একটি অতি গুরুত্বপূর্ণ পার্বণ। বৈশাখের তীব্র দাবদাহে নিজের ইষ্টস্বরূপ শ্রীকৃষ্ণ বা গোপাল বা জগন্নাথ দেবকে শীতল করতে দেবতার সারা অঙ্গে চন্দন এবং কর্পূরের মিশ্রণ প্রলেপ হিসাবে মাখানো হয়। এতে ভগবানের প্রীতিবিধান হয় এবং চন্দনের সাত্ত্বিক সুগন্ধযুক্ত শীতল প্রলেপ দেবতার অঙ্গকে সুভাষিত করে ভক্তকে সার্বিক মঙ্গল প্রদান করে। অক্ষয় তৃতীয়ার পবিত্র শুভ দিনে এই চন্দনযাত্রা শুরু হয়। টানা 42 দিন এই পার্বণ চলে। পুরী এবং অন্যান্য কৃষ্ণ মন্দিরে দেবতাকে প্রথম 21 দিন চন্দন লেপন করে পূজা করে সন্ধেবেলা নিকটবর্তী সরোবরে নৌকা ভ্রমণে নিয়ে যাওয়া হয় এবং পরের 21 দিন অনুষ্ঠান মন্দিরের মধ্যেই চলে। যাদের বাড়িতে গোপাল বা শ্রীকৃষ্ণের মূর্তি বা জগন্নাথদেব আছেন, তাদের এই বিশেষ দিনে শ্রী ভগবানের এই চন্দনযাত্রা পূজা পালন করা একান্ত কর্তব্য। তাই বাড়িতে কিভাবে এই চন্দনযাত্রা পূজা করবেন তার একটি সহজ সরল পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরব শুধুমাত্র সনাতনী ভাবনায়। অক্ষয় তৃতীয়া এমনিতেই শ্রীবিষ্ণু বা নারায়ণের পূজার দিন। এই দিন লক্ষ্মীনারায়ণের পূজায় অক্ষয় ফললাভ হয়। তার উপর দিনটি শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা পূজার দিন। তাই এই দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের যে কোনো অবতারের চন্দন ও কর্পূরের অভিষেক করান, তাহলে তা অতি শুভ ফল প্রদান করবে। পরন্তু বাড়িতে শ্রীকৃষ্ণের বা গোপালের বিগ্রহ থাকলে চন্দনযাত্রা পূজা করা একান্ত কর্তব্য। এর জন্য আপনাকে ওই দিন পুজোর দিন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সকালে স্নান সেরে কপালে অষ্টগন্ধা দিয়ে বা সাদা চন্দন দিয়ে তিলক কেটে নিন। এরপর শুদ্ধ বসন পরে পূজাঘরে প্রবেশ করুন এবং আসন পেতে বসুন। কোষাকুষিতে বা কোনো ঘটে একটু জল নিয়ে নিন। এই জল ডান হাতে গণ্ডুষ করে তিনবার অল্প অল্প করে নিয়ে নমো বিষ্ণু বলতে বলতে পান করে আচমন করে নিন এবং নিজেকে শুদ্ধ চিন্তা করুন। তারপর হাত ধুয়ে নিন। এরপর জলের ওপর ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র 10 বার জপ করে জলশুদ্ধি করে নিন।
ওই জল দ্বারা পূজার সমস্ত উপকরণ শুদ্ধ করুন। ওই জল নিয়ে মনে মনে নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে করতে সমস্ত উপকরণের ওপর ওই জল ছিটিয়ে দিন এবং উপকরণগুলো শুদ্ধ হয়ে যাচ্ছে এমন মনে মনে চিন্তা করুন। উপকরণ হিসাবে ফুল, ফল, তুলসী পাতা, মিষ্টান্ন, মাখন, চন্দন বাটা, কর্পূর, অষ্টগন্ধা, ধূপ, দীপ ইত্যাদি আগে থেকে জোগাড় করে নিন। সমস্ত পূজাদ্রব্য জল ছিটিয়ে শুদ্ধ করার পর নিজের আসনে একটু জল ছিটিয়ে তা শোধন করে নিন। জলশুদ্ধি, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি ইত্যাদি সমস্তর মন্ত্র আছে, কিন্তু সবার সেই মন্ত্র জানা থাকে না বা অনেকে সেই মন্ত্র প্রয়োগের অধিকারী হন না। তাই শ্রীভগবানের নাম মনে মনে জপ করতে করতে সমস্ত কিছুতে শুদ্ধ জল ছেটালে সব কিছু শোধন হয়ে যায়। এটাই সবথেকে সহজ পদ্ধতি এবং সবাই এটা সহজভাবেই পালন করতে পারেন। এরপর একটি পুষ্প নিয়ে বলুন, এইতে গন্ধপুষ্পে গুরুভ্যে নমঃ বলে গুরুর পুজো করে নিন। গুরুকে মনে মনে প্রণাম করে নিন। এরপর আরেকটি পুষ্প হাতে নিয়ে এতে গন্ধপুষ্পে গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ বলে পঞ্চদেবতার পুজো করে নিন। সমস্ত পুজোর আগে গুরু এবং পঞ্চদেবতার পুজো করা আমাদের একান্ত কর্তব্য। এরপর আপনার ঘরে শ্রীকৃষ্ণের যে মূর্তি আছে তা একটি পাথরের কিংবা পেতলের বা কাঁসার বড় বাটিতে বসিয়ে নিন। চন্দনের সাথে একটু কর্পূর গুঁড়ো মিশিয়ে নিন, সাথে অষ্টগন্ধাও পারলে মেশাতে পারেন, তবে চন্দন এবং কর্পূরটাই হচ্ছে মূল উপকরণ। মিশিয়ে তাতে সেই মিশ্রণে একটা তুলসী পাতা দিয়ে দিন। সেই পেস্ট দেবতার সমস্ত শ্রীদেহে লেপন করুন। খেয়াল রাখবেন, এই পেস্ট দেবতার চোখে লাগাবেন না। মনে মনে ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে থাকুন এবং কল্পনা করুন যে দেবতার সমস্ত অঙ্গ শীতল হয়ে যাচ্ছে এবং উনি খুব আরাম উপভোগ করছেন। এরপর একটি বড় শঙ্খে চন্দনগোলা জল নিয়ে নিন। মনে করা হয় শঙ্খে মা লক্ষ্মী বাস করেন, তাই শঙ্খের জলেই শ্রীকৃষ্ণের অভিষেক কর্তব্য। ওই জলশঙ্খ থেকে দেবতার শ্রীদেহে নিবেদন করুন জল এবং একইভাবে মন্ত্র জপ এবং কল্পনা করুন যে দেবতা প্রীতি হচ্ছে, দেবতা শীতল হচ্ছেন এবং খুব আনন্দ উপভোগ করছেন।
এরপর একটি নতুন গামছা বা তোয়ালে বা নতুন একটা চেলি দ্বারাও দেবতার সমস্ত গা মুছিয়ে নিন। তারপর বিগ্রহকে আসনে বসিয়ে শৃঙ্গার করুন। নিজের মনের মতো সমস্ত দ্রব্য দিয়ে নিজের মতো করে দেবতার বিগ্রহকে সাজিয়ে নিন। বস্ত্র, মালা, ফুল সমস্ত কিছু নিবেদন করুন। তারপর গন্ধ হিসাবে শ্রীচরণে চন্দন নিবেদন করুন এবং মন্ত্র হিসাবে ওম নমঃ ভগবতে বাসুদেবায় এষ গন্ধ গোবিন্দায় নমঃ বলে গন্ধ নিবেদন করুন। এরপর চন্দন মাখানো পুষ্প নিন, বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় এষ সচন্দন গন্ধপুষ্প গোবিন্দায় নমঃ। দুটি তুলসী পাতা চন্দনে ভিজিয়ে নিয়ে নিবেদন করুন শ্রীচরণে। বলুন নমঃ ভগবতে বাসুদেবায় এষ সচন্দন তুলসীপত্র গোবিন্দায় নমঃ। একইভাবে ধূপ এবং দীপ নিয়ে আরতি করুন। পায়ে তিনবার, নাভিতে তিনবার এবং মুখে তিনবার এবং সবশেষে সর্বাঙ্গে সাতবার এই ধূপ আর দীপ দিয়ে আরতি করুন এবং মন্ত্র বলুন যথাক্রমে নমঃ ভগবতে বাসুদেবায় এষ ধূপ গোবিন্দায় নমঃ এবং নমঃ ভগবতে বাসুদেবায় এষ দীপ গোবিন্দায় নমঃ। শেষে সমস্ত নৈবেদ্য নিয়ে তাতে তুলসীপত্র এবং ফুল দিন এবং নিবেদন করুন নমঃ ভগবতে বাসুদেবায় ইদং নৈবেদ্যং গোবিন্দায় নমঃ। এইভাবে পঞ্চপ্রচারে পুজো সেরে নিন। শেষে প্রণাম করুন। ওম নমঃ ব্রাহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ বলে পঞ্চাঙ্গে বা অষ্টাঙ্গে প্রণাম করতে পারেন। এইভাবে আপনারা বাড়িতে জগন্নাথ দেব বা গোপাল বা শ্রীকৃষ্ণের সংক্ষেপে চন্দনযাত্রা পূজা পালন করুন। যদি সম্ভব হয় সন্ধেবেলা নিকটবর্তী কোনো পুকুর বা সরোবরের কাছে গিয়ে গোপাল হলে নিয়ে যেতে পারেন, একটু ভ্রমণ করিয়ে আনতে পারেন। এটাই চন্দনযাত্রার নিয়ম। জয় গুরু।